আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার নতুন ন্যূনতম মজুরি নিয়ে ঘোষণা মানব সম্পদ মন্ত্রীর। মালয়েশিয়ার জোহরে ইমিগ্রেশনের অভিযানে চৌষট্টি প্রবাসী আটক। মালয়েশিয়ার জোহর বারুতে আরেক অভিযানে আড়াই শতাধিক প্রবাসী গ্রেপ্তার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়ং বলেছেন, আগামী মাসে মন্ত্রিসভার বৈঠকে নতুন ন্যূনতম মজুরি প্রস্তাবটি উপস্থাপন করা হবে। তিনি বলেন, মানব সম্পদ মন্ত্রণালয় তাসরি জয়নাল রহিম সেমনের সভাপতিত্বে জাতীয় মজুরি পরামর্শদাতা কাউন্সিল থেকে নতুন ন্যূনতম মজুরি হারের বিষয়ে একটি প্রতিবেদন এবং সুপারিশ পেয়েছে। তবে সুপারিশে নতুন মজুরি কত করতে বলা হয়েছে তা প্রকাশ করেননি তিনি। সিম বলেছেন, প্রস্তাবিত মজুরি হারের বিষয়ে মতামতের জন্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে। আজ ম্যানপাওয়ার ডিপার্টমেন্ট ট্রেনিং ইনস্টিটিউটে সাতাশতম সমাবর্তন অনুষ্ঠানের পর এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা মন্ত্রিসভা পর্যায়ে বিবেচনা এবং সিদ্ধান্তের জন্য মন্ত্রিসভায় প্রস্তাবনা উপস্থাপন করব এবং এটি সম্ভবত সেপ্টেম্বরে হচ্ছে।
Cadangan kadar gaji minimum yang baru dijangka dibentang dalam mesyuarat Kabinet bulan depan. Menteri Sumber Manusia Stephen Kim berkata pihaknya telah menerima laporan dan syor mengenainya daripada Majlis Perundingan Gaji Negara. Sebelum ini beliau memaklumkan kerajaan akan mengkaji semula gaji minimum yang kali terakhir disemak pada Mei dua ribu dua puluh dua. Ia menyaksikan kenaikan daripada seribu dua ratus ringgit kepada seribu lima ratus ringgit.
সিম এর আগে জানিয়েছিলেন, সরকার নতুন বেসিক মজুরি পর্যালোচনা করবে, যা শেষবার দু হাজার বাইশ সালের মে মাসে বারোশো রিঙ্গিত থেকে পনেরোশো রিঙ্গিতে উন্নীত করা হয়েছিল। গতকাল প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম আশা প্রকাশ করে বলেছেন, বেসরকারি খাত বিশেষ করে উচ্চ মুনাফাসহ সংস্থাগুলো তাদের কর্মচারীদের আরও যুক্তিসঙ্গত পারিশ্রমিক দেওয়ার জন্য বেতন প্রকল্পগুলো পর্যালোচনা করবে, এমনটাই তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, পাবলিক সার্ভিসের মজুরি সংস্কার বেসরকারি কোম্পানিগুলোকে তাদের আর্থিক বোঝা কমাতে শ্রমিকদের মজুরি বাড়ানোর বার্তা হিসেবেও কাজ করে।
মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ রাজ্যের তিনটি জেলায় সোমবার থেকে গত বুধবার পর্যন্ত ধারাবাহিক অভিযানে চৌষট্টি জন বিদেশিকে গ্রেপ্তার করেছে। পাকিস্তানি নিয়োগকর্তা এবং স্থানীয় নিয়োগকর্তাদেরও এ সময় আটক করা হয়। জোহর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস বলেন, গত সোম ও মঙ্গলবার জোহর বারুতে অপারেসি সেরকাপ, অপারেসি সাপু, অপারেসি দান্দন, অপারেসি কুটিপ এবং অপারেসি বেলাঞ্জার আওতায় চারটি চত্বরসহ মোট আঠারোটি প্রাঙ্গণে হট লোকেশনে অভিযান চালানো হয়। Myanmar, Indonesia, Bharat, Bangladesh, Pakistan, Vietnam এবং নেপালি নাগরিক নিয়ে আঠাশ জন বিদেশিকে সফলভাবে গ্রেপ্তার করা হয়। এর আগে ছিয়াশি জন বিদেশি এবং স্থানীয়দেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়। তিনি বলেন, আমরা একজন সাতষট্টি বছর বয়সী পাকিস্তানি নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করেছি, যিনি একটি কোম্পানির ম্যানেজারের দায়িত্ব পালন করছিলেন। তিনি বলেন, বাতুপাহাতের অভিযানে অপারেসি সুইপিং এবং অ্যাপিটাইট অপারেশন, যার অধীনে মঙ্গলবার এবং বুধবার রেস্তোরাঁ সহ সাতটি প্রাঙ্গণে পরিদর্শনের ফলে তেত্রিশ জন বিদেশি এবং স্থানীয়কে চেক করা হয়, যাদের মধ্যে স্থানীয় একজন সহ এগারো বিদেশিকে আটক করা হয়েছে। এদের মধ্যে বাংলাদেশি, ভারতীয় এবং মিয়ানমারের নাগরিকরা রয়েছেন। স্থানীয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি ওই রেস্টুরেন্টের মালিক বলে জানা গেছে। এছাড়া মোহাম্মদ রুশদি আরও জানিয়েছেন, গত বুধবার মার্সিংয়ে অপারেসি সাপু, অপারেসি শপিং, অপারেসি কুটিপ, অপারেসি হিজাউ এর আওতায় পাঁচটি প্রাঙ্গণ পরিদর্শন করা হয়। সেখানে চারজন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে দুজন ইন্দোনেশিয়ান এবং দুজন থাই পুরুষ রয়েছে। এছাড়াও গত সোমবার ও বুধবার পাসির গুদাং সিটি কাউন্সিল এবং জোহর বারু দক্ষিণ জেলা পুলিশ সদর দফতরের সঙ্গে একসাথে পরিচালিত আরেকটি যৌথ অভিযানে মোট পনেরো জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। পাসির গুদাংয়ে মিয়ানমার এবং বাংলাদেশের নাগরিক মিলিয়ে এদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। পান্ডান ট্রেড সেন্টারে আট বিদেশি, তিন বাংলাদেশি সহ দুই পাকিস্তানি ছাড়াও এক নেপালি এবং এক মায়ানমারের নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ সফলভাবে জোহর বারু শহর এবং গেলাং পাতাহের দুটি জাতীয় সীমান্ত গেট দিয়ে বিভিন্ন দেশ থেকে দুশো সাতান্ন জন বিদেশির পালানোর চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস বলেছেন, কাস্টমস, ইমিগ্রেশন বিভাগ এবং quarantine complex Sultan Iskandar building সহ সুলতান আবু বকর কমপ্লেক্সে কঠোর অবস্থানের ফলে তারা আটক হয়। তিনি বলেন, বুধ এবং বৃহস্পতিবার বিএসআই এবং কেএসবির পাওয়ার অ্যাম্পলিফায়ার অ্যান্ড সিকিউরিটি ইউনিটে অভিযান চালানো হয়। বুধবার বিএসআই অভিযান চলাকালে বিভিন্ন অপরাধে মোট একশো উনসত্তর জন বিদেশি এবং উনিশ জন স্থানীয়কে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে তেতাল্লিশ জন ইন্দোনেশিয়ান, মিয়ানমারের তেত্রিশ জন, বাংলাদেশের বাইশ জন, পাকিস্তানের আঠেরো জন, সিঙ্গাপুরের চোদ্দ জন, ভারতের দশ জন এবং চীনের দশ জন, ভারতের আট জন এবং ভিয়েতনামের চারজন নাগরিক। এছাড়াও থাইল্যান্ড, কম্বোডিয়ার তিনজন নাগরিক, নেপাল, মিশর এবং কোরিয়ার দুজন করে নাগরিক, ইরান, সিরিয়া, নাইজেরিয়া এবং আলজেরিয়ার একজন করে নাগরিক গ্রেপ্তার হয়েছেন। পরদিন কেএসবিতে অভিযান চলাকালে সিঙ্গাপুর, চীন, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত এবং ইতালির নাগরিক সহ মোট আশি জনকে গ্রেপ্তার করা হয়, যেখানে আটাশি জন বিদেশিকে যাচাই বাছাই করা হয়েছিল। ইতোমধ্যেই মোহাম্মদ রুশদি জানিয়েছেন, আটককৃত সকল বিদেশি এবং আটজন স্থানীয় নাগরিককে আরও তদন্তের জন্য চোদ্দ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে।